অনু যখন আশ্রমের দেওয়ার জামা কাপড়গুলোতে আগুন লাগিয়ে দেয়, তখন মিশ্রি অনুর টাকাগুলোকেও সে আগুনের মধ্যে ঢেলে দেয়। এরপর মিশ্রির সাথে কি হলো সেটাই দেখতে চলেছি সিঁদুরের মূল্য ধারাবাহিকের একশো একষট্টিতম পর্বে। সো ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজকের এক্সপ্লেনেশন ভিডিওটি এনজয় করতে থাকো। মিশ্রি যখন অনুর টাকাগুলোকে আগুনের মধ্যে ঢেলে দেয়, এটা দেখে তো অনু ভীষণ রেগে যায় এবং সে আগুনের মধ্যে ঝাঁপ দিতে যায়। তখনই মিশ্রি অনুকে ধরে ফেলে আর সবাই খুব ভয় পেয়ে যায়। অনুকে ধরে ফেলার পরে মিশ্রি অনুকে বলে, চিন্তা নেই অনু, ওই বক্সের জিনিসপত্র আর টাকা দুটোই নকল। এটা শুনে তো সবাই অবাক। আর মিশ্রি বলে, আমাদের এই টাকা পয়সা শুধু নিজের জন্য রাখলে হবে না, কারোর উপকারে আসাটাও গুরুত্বপূর্ণ। আর আমি তোমাকে এটাই বোঝাতে চেয়েছিলাম। এটা শুনে সবাই হাততালি দিচ্ছিল। তারপর অর্জুন বলে, I proud of you Mishri, বলো কোন আশ্রমে যেতে চাও? তখন মিশ্রি বলে, দাদাভাই আশ্রম। আরে দাদাভাই আশ্রমের নাম শুনে অনু তো ভীষণ ভয় পেয়ে যায়। আর মিশ্রি তখন ভাবে, অনু এত ভয় পাচ্ছে, তার মানে দাদাভাই আশ্রমের সাথে অনুর কোনো কানেকশন আছে। তারপর অবস্থি পরিবারের সবাই ওই আশ্রমে চলে আসে। আর এই আশ্রমে চলছে অনেক বড় ক্রাইম। আশ্রমের ম্যানেজার যখন শুনলো অবস্থি পরিবারের সবাই এখানে এসেছে, তখন তারা তাড়াতাড়ি করে একটা রুমে যায়। আসলে ওই রুমে চলছে আসল ক্রাইম। সেখানে বাচ্চাদেরকে দিয়ে ড্রাগ বানায়, আর এই ড্রাগগুলো অবৈধভাবে পাচার করে এই আশ্রমের দুই লোক। তাই এখন বাচ্চাদেরকে এখান থেকে সরিয়ে নিয়ে যেতে এসেছে, যেন অবস্থি পরিবারের কেউ এই ক্রাইমটা ধরতে না পারে। আর বাচ্চাদেরকেও শিখিয়ে দেওয়া হয়েছিল যেন ওদের সামনে কিছু না বলে, তাহলে কিন্তু খুবই খারাপ অবস্থা হবে। এরপর মিশ্রি অর্জুনেরা ভিতরে আসে, আর ভিতরে এসে অর্জুন দেখতে পায় বাচ্চারা অনেক ভয় পেয়ে আছে। যখন জিজ্ঞেস করলো বাচ্চারা এরকম ভয় পেয়ে আছে কেন, তখন আশ্রমের মেয়েটি বলে, স্যার ওদেরকে ভয় দেখাতে হয়, না হলে ওরা দুষ্টামি করে আশ্রম মাথায় তুলে ফেলবে। এরপর মিষ্টি বলে, আরে বাচ্চারা দুষ্টামি করবে না তো কে করবে? তারপর সব বাচ্চাদেরকে অবস্থি পরিবারের সবাই গিফট দেয়। তারপর অর্জুন আর মিষ্টি মিলে বাচ্চাদের সাথে খেলা করে, নাচ করে। এরপর মিষ্টি খেয়াল করে অনু আশ্রমের ভিতরে যাচ্ছে, তাই মিশ্রি ওকে ফলো করা শুরু করে। অনুকে ফলো করতে করতে যখন আশ্রমের ভিতরে আসে, এক পর্যায়ে সে অনুকে হারিয়ে ফেলে। তারপর সে অনুকে খুঁজতে খুঁজতে ওই ড্রাগের রুমে ঢুকে পড়ে মিশ্রি। মিশ্রি জানতো না যে ওইটা কোনো ড্রাগের রুম। মিশ্রি ওই রুমে ঢুকে পড়ার পরে দরজাটা অটোমেটিক বন্ধ হয়ে যায়, আর মিষ্টি কোনোভাবে সেখান থেকে বেরোতে পারছিল না। মিষ্টি পরে বুঝতে পারে এই দরজাটা বাইরে থেকে শুধু খোলা যায়, ভেতর থেকে খোলা যায় না। তারপর মিষ্টি অনেক ভয় পেয়ে যায়, অনেক ডাকাডাকি করে অর্জুনকে, সবাইকে, কিন্তু কেউই শুনতে পায় না তার আওয়াজ। এদিকে সবাই মিষ্টিকে না দেখে মিষ্টির জন্য চিন্তা করে। তারপর দাদি বলে, আমি একটু ওয়াশরুমে যাচ্ছি, তোমরা মিষ্টিকে খোঁজো। অন্যদিকে মিষ্টি এক পর্যায়ে বুঝতে পারে এটা হচ্ছে মাদকের রুম। এই রুমে মূলত ড্রাগ বানানো হয়, আশ্রমের ওরা ড্রাগের ব্যবসা করে। এটা বুঝতে পেরে মিষ্টি আরো ভয় পেয়ে যায়। তারপর ওই দুই শয়তান এক পর্যায়ে জানতে পেরে মিষ্টিকে ধরে ফেলে আর অর্জুন বলে চিল্লাচিল্লি করতে থাকে। তখন দাদিমা ওই শব্দ শুনে ওই রুমে ঢুকে পড়ে আর দেখে মিষ্টির এই অবস্থা। তখন দাদিমাকে ওরা ধরে ফেলে, আর যখনই পালাতে যাবে তখনই বাইরে থেকে দরজা বন্ধ করে ওরা পালিয়ে যায়।
মিশ্রি আর দাদি অনেক চিল্লাচ্ছিল, কিন্তু কেউ তাদের ডাক শুনতে পায়নি। এক পর্যায়ে দাদি ওই ড্রাগের পাউডারের মধ্যে পড়ে যায় আর দাদির নাকে মুখে ওই ড্রাগের গুঁড়াগুলো ঢুকে পড়ে। এতে করে দাদি অজ্ঞান হয়ে যায়। অন্যদিকে বাড়ির সবাই দাদি আর মিষ্টিকে না পেয়ে যখন চিন্তা করতেছিল, তখন আশ্রমের ওই দুই শয়তান লোক বাড়ির লোকদেরকে বলে, মিশ্রি আর দাদি তো বাড়ি চলে গেছে, আপনারা সবাই বাড়ি চলে যান। তাই সবাই বাড়ি চলে যায়, কিন্তু অর্জুন যায় না। অর্জুনের মনে সন্দেহ হচ্ছিল। তারপর আশ্রমের একটা বাচ্চা মেয়ে অর্জুনকে একটা রুমের দিকে নিয়ে যায়। সো বন্ধুরা, অর্জুন কি পারবে মিশ্রি আর দাদিকে বিপদ থেকে উদ্ধার করতে? পরবর্তী এপিসোড খুব শীঘ্রই দেওয়া হবে, তাই আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।